হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আছি আধুনিক শিপইয়ার্ডে। তা দেখতে পাচ্ছেন এমবি দোয়েল পাখি আট লঞ্চ, এটা ড্রাফটের কাজ চলছে। আর জাহাজটা কিন্তু পুরোপুরি দৃশ্যমান, মানে চারতলা কমপ্লিট। আপনাদের বাইরের অংশটাই দেখাবো, ভিতরে যেহেতু কাজ চলমান আর বেশি ক্লোজ না যাওয়াই ভালো, কারণ অ্যাঙ্গেলের কাজ করানো হচ্ছে, মানে অ্যাঙ্গেলের জয়েনের কাজ চলতেছে। এগুলো খুবই রিস্ক, এগুলো মাথায় পড়লে সমস্যা বা খুলে খুলে পড়ার সম্ভাবনা থাকে, যেহেতু ওয়েল্ডিংয়ের কাজ পুরোপুরি কমপ্লিট না। তো দেখাবো যে কাজের অগ্রগতি আর কি কেমন কাজ হলো। আমরা এখন যাব। প্রথমে বলে রাখি, ফ্রেমিং করা কিন্তু শেষ। এখন এই যে যে প্লেটগুলো পেটানো হচ্ছে এগুলো কিন্তু লাগানো হবে। জাস্ট উঠায় এই যে এক ভাই, এটার স্টিলটা পুরোপুরি উঠানো হচ্ছে। নিচে ড্রাফটের যে অ্যাঙ্গেলগুলো দেখতেছেন এগুলো কিন্তু লাগানো হচ্ছে ওয়েল্ডিংয়ের মাধ্যমে, জয়েন দেওয়া হচ্ছে। আর এটার যে যে সামনে যে আলনিটা, ওইটা কিন্তু এই পর্যন্ত হবে, মানে বিশাল আলনি। আর সাধারণত একটু এক্সট্রা রাখা হয় এটা সেফটির কারণে, জাহাজের মানে বডির সেফটির কারণে একটু বড় আলনি রাখা হয়। আর দেখতে পাচ্ছেন পুরোপুরি জাহাজ কিন্তু চারতলা কমপ্লিট, শুধু ড্রাফটের কাজ বাকি সামনের। আর এছাড়া জাহাজ কিন্তু পুরোপুরি চারতলা দৃশ্যমান। আমি প্রথমে বলেছিলাম যেটার মাস্টার ব্রিজের যে কেবিনগুলো আছে এগুলো কেবিনের কাজগুলো চলতেছে। আর এরপরে ধরা হবে সামনের মাস্টার ব্রিজের কাজ, যন্ত্রপাতি। বড় একটা অ্যাঙ্গেল ফেলানো হয়েছে লঞ্চের থেকে। আর ড্রাফটের কাজ চলমান, দেখতে পাচ্ছেন ড্রাফট। আর এই পাশে ওয়েল্ডিং করা হচ্ছে ফেন্ডারের জন্য। ফেন্ডার হচ্ছে লঞ্চের সাইডে যে একটা এক্সট্রা অংশ, ওইটা অনেকটা ঢেউয়ে ঢেউয়ের জন্য কাজ করে, আবার বডির জন্য অনেকটা হেল্পফুল যে সাইডের যে একটা ফেন্ডার লঞ্চের। দর্শক, এই যে ফেন্ডারের যে কাজ, মানে লঞ্চের যে একটা এক্সট্রা অংশ থাকে যেটা বডিকে সেভ করে, আবার ঢেউয়ের জন্য মানে অতিরিক্ত যে রোলিং ওইটাও কিন্তু ঢেউ কেটে ফেলে, মানে পানি যদি বড় একটা ঢেউ আসে তখন কিন্তু এই ফেন্ডার কেটে ফেলে পানি। এই ফেন্ডার তৈরি করা হচ্ছে নতুন করে, হ্যাঁ, যেহেতু জাহাজের কাজ চলমান। প্রথমে ফেন্ডারকে কেটে জাহাজকে একটু চড়া করা হয়েছিল কিছুটা অংশ, এখন ফেন্ডারটা পুরোপুরিভাবে মিলায় ফেলবে। আর যেহেতু কনস্ট্রাকশনের কাজ চলছে ডকইয়ার্ডে, আর এখানে
বলা যায় এবারের ঈদে ভোলাবাসী পাচ্ছে একটি আধুনিক নৌযান এমবি দোয়েল পাখি আট লঞ্চ। দেখতে পাচ্ছেন দোয়েল পাখি আট লঞ্চের পেছনে একটি কোস্টার জাহাজ এসেছে, এটাও কিন্তু এই ডকইয়ার্ডই তোলা হবে পাশে।
এমবি দোয়েল পাখি আট লঞ্চের পেছনের অংশ এটা দেখতে পাচ্ছেন। এই যে পেছনে একেবারে পুরোপুরি তিনতলা কমপ্লিট। আর জাহাজটি আমি যদি দেখাই, জাহাজের এই সাইডের ওই যে চারতলা মাস্টার ব্রিজ, তৃতীয় তলা, দ্বিতীয় তলা এবং নিচের ড্রাফট সহ কাজ কিন্তু চলমান রয়েছে।
দর্শক দেখতে পাচ্ছেন দোয়েল পাখি আট লঞ্চের প্রোপেলার শেপটে কিন্তু পাখা নেই, খালি রাখা হয়েছে যেহেতু কাজ চলমান। এই হচ্ছে দোয়েল পাখি আট লঞ্চের প্রোপেলার শেফট। প্রোপেলার শেফট হচ্ছে ইঞ্জিনের শক্তি বা পাখা অবধি আনার, এটাকেই মূলত প্রোপেলার শেপ বলে। বলে রাখি দোয়েল পাখি আট লঞ্চের জন্য আনা হয়েছে দুইটা ব্র্যান্ড নিউ উইচা ইঞ্জিন।
এছাড়া এই পাশেও কিন্তু কাজ করা হচ্ছে আর একটা জাহাজের এমবি জোয়ার এক। এই যে কাজ চলমান দোয়েল পাখি আট লঞ্চের।
দর্শক ড্রাফটের ফ্রেমিং কিন্তু হয়ে গেছে অলমোস্ট। এখন জাস্ট প্লেট লাগাইলেই কিন্তু ড্রাফটের কাজ একবারে শেষ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন অ্যাঙ্গেল লাগিয়ে ফ্রেম কিন্তু তৈরি করে ফেলা হয়েছে, মানে খাঁচা বলে। আর এই যে প্লেটগুলো দেখতেছেন এগুলো কিন্তু এখানেই লাগানো হবে। এটা লাগানো হলে কিন্তু ড্রাফটের কাজ শেষ। আর বিশাল আলনি হচ্ছে দোয়েল পাখি আট লঞ্চের কাজ চলমান। বলে রাখা যায় যে মানে ধরা যায় এবারে ঈদে ভোলাবাসী পাচ্ছে একটি আধুনিক জাহাজ বা লঞ্চ, এমবি দোয়েল পাখি আট লঞ্চ।
গো গো গো।
উপরে কাজও চলমান, দেখতে পাচ্ছেন সিলিং এর কাজ চলছে।